আসলে আমরা অনেকগুলি বিষয় নিয়ে আজকে কথা বলতে হবে আপনাকে আমরা পেয়েছি সেজন্য আবার একটু দেরি হয়েছে সেজন্য অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে হবে আমি যেহেতু প্রসঙ্গটা উঠলো অনেকে বলছে যে আপনি সবার আগে বোধহয় আপনি এই কথাটি তুলেছিলেন যে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বা দায়িত্বে থাকে তাদের সম্পদের হিসাব দেওয়া উচিত আপনি কি আপনার সম্পদের হিসাবও দিবেন কিনা একবার এই কথাগুলি একটু বলে ফেলা আরেকটি কথা হচ্ছে যে অনেকে বলছেন যে আপনারা এই সরকারের উপদেষ্টা নাকি খুব ট্রাভেল হ্যাপি আপনারা অনেক সফরসঙ্গী নিয়ে বিদেশে যান বিশেষ করে ডক্টর মোম্মদ ইউনুসকে বলা হচ্ছে যে বার তিনি বিদেশে গিয়েছেন আপনার ক্ষেত্রেও এরকম বলা হয় যে আপনি যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুসের খুব ঘনিষ্ঠ সেহেতু ও এইটার জবাব দিবেন কিনা আপনি যে যখন বিদেশে যান তখন বিরাট একটা প্রতিনিধি দল নিয়ে সঙ্গে নিয়ে যান কিনা এবং সম্পদের হিসাবটা আপনি দিবেন কিনা খুব সংক্ষিপ্ত বিষয় একটু বলে দিতে হ্যাঁ জি না আমি আরো আরো বলবো আপনাকে আমাদের সবার সম্পত্তির হিসাব কেবিনেট ডিভিশনে দেওয়া আছে আমি মনে করি তাদের এটা অবিলম্বে প্রকাশ করা উচিত আমরা প্রকাশ করার জন্যই দিয়েছি প্রত্যেক উপদেষ্টা সেকেন্ড হচ্ছে বিদেশ সফরের ক্ষেত্রে আমার জবাব আমি দিব আমি যখন জেনেভাতে আইএলওর কনফারেন্সে গিয়েছিলাম যেখানে স্থানীয় আওয়ামী আমাকে অপদস্থ করার চেষ্টা করেছিল সেখানে আমি এক জন সফর সঙ্গী নেই নাই আমার সাথে অন্য একজন উপদেষ্টা ছিলেন উনি নিয়েছিলেন আমি আমার পিএস আমার মন্ত্রণালয়ের একটা মানুষকেও নেই নাই আমি যখন বিদেশে যাই তখন আমার মন্ত্রণালয়ের সর্বোচ্চ দুইজন লোক গিয়েছিল আমার সাথে এক্সট্রা দুইজন লোক একটা সফরই সেটা হচ্ছে ওখান থেকে আমন্ত্রণ করা হয়েছিল দেখে আমি যে সফরগুলোতে গিয়েছিলাম একটা হচ্ছে আইএল ও জবাব দিয়ে করার জন্য বাংলাদেশের জন্য আর একটা হচ্ছে নিয়ে আলোচনা করার জন্য আরেকটা গিয়েছিলাম তাদের কনফারেন্সে তাদের অতিথি হয়ে যেখানে দুইজন সৌদি মন্ত্রী সহ আমাকে স্টেজে তারা অনেক সম্মান করেছে এবং এটা যেটার কারণে বলে রাখি আপনাকে প্রসঙ্গ করতো সৌদি আরবে দুইবার যাওয়ার কারণে বাংলাদেশের সাথে সৌদি আরবের প্রথম

অবশ্যই আর একটা কথা বলি আর একটা কথা আমি বলতাম এখন চট করে মনে করতে পারছি সেটা হচ্ছে বিদেশি চিকিৎসা নেব না আমাদের কেউ বিদেশি চিকিৎসা নেয় নাই আমার ব্যক্তিগত আমার এবং আমার পরিবার আমি উপদেষ্টা হওয়ার পর চিকিৎসা নিয়েছে হচ্ছে পিজি হসপিটাল যেটা এখন বাংলাদেশ হসপিটাল নামে পরিচিত যেখানে সাধারণ রোগীরা দেখায় সেভাবে দেখিয়েছি ইবনে সিনাতে দেখিয়েছি সারা জীবন যেই হসপিটালে দেখাতাম সেখানেই দেখিয়েছি কোনদিন বাইরে যাওয়া তো দূরের কথা বাইরের ওষুধ পর্যন্ত খাই নাই ওকে প্রফেসর নজরুল আমরা একদম এরপরের যে আবার প্রসঙ্গটি যেতে চাই সেটি আবার লন্ডনে লন্ডনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদেরকে মানে একটা প্রশ্নের জবাবে উনি এরকম সংস্কারের বিষয়টি কেন নির্বাচিত প্রতিনিধিদের কাছে ছাড়ছেন না বা ছাড়া হইতেছে না এরকম একটা প্রশ্নের জবাবের এক পর্যায়ে তিনি বলছেন ভোটাররা আসলে কার কি বক্তব্য আছে কি আছে সেগুলি জানতে চায় না তারা শুধু বুঝতে চায় কে তাকে বেশি টাকা দেবে তাকেই ভোটটা দেয় স্যার আপনি এইটা দেখছেন কি না যে এইটা কিন্তু আসলে সত্যি সত্যি ডক্টর বলছে টু মাই আটার সারপ্রাইজ আপনার মন্তব্য একটু শুনতে চাই না এটার মধ্যে আমি একটু যোগ্য রাখি স্যার যে আমার কাছে মনে হয় কিন্তু তিনি মিথ্যা বলেন নাই কিন্তু কথাটা একটু হাসিনা এসক হইছে না শেখ হাসিনার মতো হইছে না না আমি আপনাকে বলি স্যার কথাটা সীমিত ক্ষেত্রে সত্যি কোন কোন ভোটারের ভোটারের ক্ষেত্রে এটা সত্যি কিন্তু সিংহভাগ ভোটারের ক্ষেত্রে এটা সত্যি না যদি শুধু টাকা দিয়ে ভোট কেনা যেত তাহলে তো আওয়ামী লীগ আপনার 2018 সালে কিনেই ভোট করতে পারত এই রাতের ভোট তো করতে হতো না যদি টাকা দিয়ে ভোট করা যেত তাহলে তো 2014 আর 2024 এ এই নির্বাচনী নাটক আওয়ামী লীগকে করতে হতো না কারণ কে না জানে সবচেয়ে বেশি টাকা আওয়ামী হাতে আছে স্যার হয়তো সীমিত ক্ষেত্রে বলেছে সীমিত ক্ষেত্রে কোনো কোনো ভোটারকে হয়তো করা যায় ভোট ব্যাংক আছে আমাদের এখানে আপনি জানেন তো সত্যি সেটাকে হয়তো একটু সার জেনারেলাইজ করে ফেলেছে এটা হয়তো একটুখানি আপনার কনফিউশনে তৈরি করেছে আরেকটি বিষয় আপনার সাথে নামের সাথে জড়িত কিন্তু আমি বিষয়টাকে আরেকটু অন্যভাবে প্রশ্ন করতে চাই আমরা দেখেছি যে গত সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে আমরা ভারতের সাথে বিভিন্ন বিষয়ের যে চুক্তিগুলি রয়েছে সেই চুক্তিগুলি জনসমক্ষে আসবে সেটা আমরা চেয়েছিলাম অনেকে চেয়েছিল যে সেই চুক্তিগুলি বাতিলও করা হবে কিন্তু সেই চুক্তিগুলি বাতিল করা হয়েছে বলে একটিও আমি শুনি নাই জনসমক্ষেও আসে না এটার কারণ কি অনেকে বলে থাকেন এর জন্য নাকি আপনি একজন নিয়ামক কারণ আপনি ভারতের একজন পরীক্ষিত বন্ধু আমি স্যার আপনাকে দালাল বলতে পারলাম না কিন্তু অনেকে এটাও বলে যাই হোক আমি আপনাকে জিজ্ঞেস করি আপনি কি 15 বছরই কথাটা শুনেছেন যে আমি পাকিস্তানের দালাল আমি পাকিস্তান মন্ত্রী আমি শুনেছি এর প্রচন্ড ভাবে শুনেছেন আমি রাজাকার জি মিছিল করেছে আমাকে ধাওয়া করে পাকিস্তানে পাঠিয়ে দিবে অনেকবার তো শুনেছেন অনেক কিছু হ্যাঁ এখন বললাম যে এটা তো আপনার কিছু কিছু মানুষ কিছু মানুষ এত সরল প্রকৃতি তাদের কোনো একটা মানুষ আমরা একটা কিছু বললো সাথে সাথে বিশ্বাস করা শুরু করে আমাদের বৈশিষ্ট্য কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের বুদ্ধিমত্তা অত্যন্ত প্রখর তারা এইসব প্রচারণা কান দেয় না আপনার নিশ্চয়ই মনে আছে আমি ক্ষমতাসীন হওয়ার পর ভারতের আমি সরি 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 আমাদের এই সরকার দায়িত্বে আসার পর আমি আমার দায়িত্বে আসার পর ভারতীয় পত্রপত্রিকায় বরং আমাকে নিয়ে অপপ্রচার করা হয়েছে জলস করে জিনিসটা সম্পূর্ণ অপপ্রচার যখন অপপ্রচার করা হয়েছে তো এটা আপনার এতই হাস্যকর এখন আপনার মাঝে মাঝে আমাকে ধরেন লোকজন বলে কি ভাই আপনি এগুলি না দায়ন কারণ আমাকে একটা সেন্ট বলতে দেন দেখেন আপনি যখন রাস্তাঘাটে হাঁটবেন আপনি মাঝে মাঝে কিছু ভিকারিকে দেখেন না ময়লা হাতে নিয়ে হাঁটে থুত মারে লোককে ময়লা ছুড়ে মারে আপনি কি তাকে কনফ্রন্ট করতে যান নাকি আপনি একটু মানে মানে একটু দূরে দূরে সরে থাকেন তো এই সমস্ত কথাবার্তা যারা বলে তাদেরকে আমি ওই যে ওই ধরনের আবর্জনা छुরে মারা যে নোংরা যা থাকা যে আপনার যে মানে আমি আমার কাছে বলوا যে বাংলাদেশের হয়তো খুব বেশি হলে আমার যারা ফলোয়ার আছে ভক্ত আছে বা আমাকে যারা ভালোবাসেন তাদের মধ্যে দশ পার্সেন্ট মানুষ যারা খুবই সরল মনা খুব গভীরভাবে চিন্তা করেন না তারা হয়তো তাদেরকে প্রভাবিত করতে পেরেছে কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষের মনে দুটি হাস্য রস ছাড়া কিছু উদ্রেক করে না আর ভারতের সাথে চুক্তি আপনাকে আমি বলি এটা অবশ্যই প্রকাশ করা উচিত এখন ধরেন চুক্তি তো হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক না

আমাদের দুই একজন শিক্ষক ছিলেন ফাঁকিবাজ ক্লাস দিতেন না দুই একজন শিক্ষক ছিলেন খাতা অনেক দেরি করে দিতেন ঠিক আছে তো এটা কিন্তু আমরা একাডেমিক কমিটি মিটিং এ প্রতিবারই সবচেয়ে বেশি নিয়ে আমি সোচ্চার ছিলাম কিন্তু আলটিমেটলি দেখা যেত ডিসিশন হতো না কেউ কেউ বলতো থাক এত করা হওয়ার কি দরকার থাক আমাদের ডিপার্টমেন্টে বদনাম হবে থাক এবং করে কোনো ব্যবস্থায় নেওয়া হতো না কিন্তু আমি তো বলে যেতাম এখন ব্যবস্থা যে নেওয়া হতো যে না আমার ডিপার্টমেন্টে কোনো ফল্টের জন্য ছাত্র বলেন নাই ওই যে দোষারোপ আমার উপর আসবে কেন আপনি সরকারকে দোষ দেন অথবা কনসার্ট মিনিস্ট্রিকে আপনাকে কোন তবে আমার যেটু ধারণা আমি যেটু বিশ্বাস করি এগুলি এগুলি প্রকাশ করে না এগুলি এই চুক্তি প্রকাশ করার চুক্তি প্রকাশ করার সময় এখনো চলে যায় নাই আপনাকে শুধু একটা জিনিস বলি আমরা আমরা এই সরকারে আমরা দায়িত্ব গ্রহণ করার পর একটা কাজ করেছি যেটা ভারত কখনোই চায় নাই সেটা হচ্ছে আমাদের ইউএনইসি যে কনভেনশন আছে ওয়াটার কনভেনশন যেটা আমাদের আন্তর্জাতিক নদী প্রবাহে আমাদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখবে সেটা আমরা র্যাটিফাই করেছি সরি এক্সিড করেছি অনুসমর্থন করেছি এটা আপনার খুব শীঘ্রই আপনি ঘটা করে জানবেন এই সমস্ত আপনার দেশের স্বার্থ রক্ষা করার জন্য আন্তর্জাতিক চুক্তি আমার মনে হয় আমরা করে যাচ্ছি আর চুক্তি আরেকটা কথা শুধু বলি চুক্তি প্রকাশের সময় এখনো শেষ হয়ে যায়নি অবশ্যই আমি একটু দর্শকদের মনে করে দিতে চাই যখন আসলে বাংলাদেশে একটা অদ্ভুত অবস্থা ছিল কেউই আসলে ঠিক মতো কথা বলতে সাহস করতো না তখন কিন্তু আসিফ নজরুল আমি আসলে গত পনেরো বছরে কথা বলতেছি প্রফেসর আসিফ নজরুল একদম তার দৃঢ় মানে আওয়াজে তিনি এগুলি নিয়ে কথা বলেছেন সেই জন্য আমাদের আশা প্রফেসর আসিফ নজরুলের কাছে অনেক বেশি যে ভারত একচেটিয়াভাবে ভাবে আপনাকে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিচ্ছে আপনাকে বলছে যে এখানে স্থল বন্দর আমি ব্যবহার করতে দিব না আমাদের হাতে কি কোনো কার্ড নাই যেটা আমি পাল্টা করতে পারি আপনি আমি পররাষ্ট্র উপদেষ্টার কাছে কাছাকাছি প্রশ্ন করেছিলাম প্রশ্ন করেছিলাম প্রেস সচিবের কাছেও তারা বলেছেন তারা নাকি কোনো রিটালিয়েশনে বিশ্বাস করে না প্রেস সচিব এটা রিটালিয়েশনের কি হইল মানে এই ভারত এক চিঠিয়া এগুলি আমি স্যার আমি আপনার এতদিন ধরে চিনি বলে আমার কাছে মনে হয় যে আপনি এগুলি কেমনি সহ্য করেন বা আপনি কেন এগুলি কিছু বলেন না বা আসলেই কি আমাদের হাতে কিছু নাই ভেরি ভেরি এখন ধরেন না না এখন ধরেন আমি বলি আপনি আমাকে বলার কিভাবে আমার ডিপার্টমেন্টে যে শিক্ষক ছাত্রদেরকে শূন্য নাম্বার এবং মাইনাস নাম্বার দিত আপনার কি মনে হয় আমি এটা সহ্য করতাম আমি তো প্রত্যেক একাডেমিক কমিটির মিটিং এ বলতাম তা আপনার কেন মনে হয় না একই রকম সিচুয়েশন এখানেও আছে আমাদের তো প্রফেসর ইউনূস আছেন প্রফেসর ইউনূস প্রফেসর ইউনূস কি এটা না করবেন মানে আমি আপনার সাথে আমার যে পরিচয় বা আলাপ আছে হয়তো ডট মোহাম্মদ ইউনূসের সাথে অত আলাপ পরিচয় ঘনিষ্ঠতা নাই কিন্তু আমি তো উনাকে জানি তো উনারও তো এটাতে নিয়ে মানে নিজে এটা করা উচিত এবং দেখেন স্যার আপনার সাথে আমি যখন কথা বলতেই অসংখ্য লোক আমাদেরকে বলতেছেন যে 26 লক্ষ ভারতীয় যদিও এটার কথা আপনি আগে বলছেন কিন্তু আসলে তো কোনো চেঞ্জ হয় নাই মানে

হাই আপনার হাই রিপ্রেজেন্টেটিভ খলিল সাহেব আছে দেখে আমাদের স্যার দেখে আপনার মনে হয় কি আপনি ধরেন আপনি খালি ধরেন ডয়েট সেভেলের তো একটা জিনিস প্রচার হলো কেন তখন আপনি যদি কেউ জিজ্ঞেস করতো আপনার কাছে মনে হইতো ডয়েট সেভেলের জার্মান ভার্সন কি প্রচার হয়েছে আমি কি জানি তো আমার কাছে এরকম অবস্থা আপনি ওনাদেরকে জিজ্ঞেস করেন এবং আমার ধারণা ওনাদের আরো অনেক অনেক বড় প্রেক্ষিত থেকে দেখেন দেখে অ্যাপ্রোপ্রিয়েট সময় অ্যাপ্রোপ্রিয়েট ব্যবস্থা নেবেন এখন আপনি বলেন ধরেন আমাকে অনেকেই বলে যে ছাব্বিশ লক্ষ ভারতের ব্যাপারটা তো ছাব্বিশ লক্ষ ভারতীয় ব্যাপারটা যদি বলে থাকি তাহলে এটা অত্যন্ত ভারত বিরোধী কথা তো একই সাথে ছাব্বিশ লক্ষ ভারতীয় বললেন এটা এত বড় একটা কথা বললেন আপনি আবার বলে ভারতের দালাল কোনো কিছু ঠিক নাই ছাব্বিশ লক্ষ ভারতের ব্যাপারে ভাই একটা কথা ব্যাখ্যা করি আমরা যখন পনেরো বছর অ্যাক্টিভিজম করতাম অনেক জায়গায় অনেক ভাষণ দিতাম অনেক বক্তব্য দিতাম যখন আমরা বক্তব্য দিতাম প্রত্যেকটা কথা একিউরেট হতো না এখানে আমি সিপিডির একটা রিসার্চ পেয়েছিলাম আমি

এখন ওইখানে বলতে গিয়ে হ্যাঁ হতে পারে যে বিপুল সংখ্যক তো ছিল বিপুল সংখ্যক বিপুল সংখ্যক ভারতীয় আপনার যারা চাকরি করত তারা পাঁচ অগাস্ট থেকে আট অগাস্ট মধ্যে চলে যায় নাই এটা আপনাদেরকে কে বললো দেখি যদি আওয়ামী লীগের একটা সেকেন্ড ভাই আওয়ামী লীগের যদি হাজার হাজার লোক চলে যেতে পারে ভারতীয় লোক চলে যাওয়ার কথা না সেটা তো আপনার আপনার কনসার্ন যারা মিনিস্ট্রি আছে অথরিটি আছে তাদেরকে আমি তাগিদও দিয়েছি যাকে বলেছি যারা আমার মনে যে এই ব্যাপারটা আপনি আসলে আপনি আসলে বলেছেন পরিষ্কার করেছেন এবং এবং চলে যেতে পারে সেই সংখ্যা তারা আবার যেহেতু আপনি যখন বলেছিলেন যে ভারতীয় একটা বিপুল সংখ্যায় কাজ করতে পারে এবং সিপিটির উদাহরণটা দিয়েই আপনি বলেছিলেন এবং জন

হাসিনা সরকার একটা ব্যবস্থা করেছিল যখন একটা কোম্পানি চাকরি কাজ পেত ধরেন ভারতীয় একটা কোম্পানি একটা প্রকল্প পেল ভারতীয় কোম্পানি যখন প্রকল্পটা পাগল প্রকল্পের যারা স্টাফ ছিল তাদের জন্য কোনো ওয়ার্ক পারমিট লাগতো না এটা আপনার খবর নিয়ে দেখেন এটা আমি এই ইনভেস্টিগেট করে জেনেছি এটা কেন ফলে আপনি ডকুমেন্টেড পাবেন না এখন আপনার ধরেন ভারতীয় প্রকল্পে কাজ করছে হাজার হাজার লোক পাঁচ অগাস্ট থেকে আট অগাস্টের সিচুয়েশন দেখে যেখানে আওয়ামী লীগের প্রায় আপনার দশ বিশ হাজার লোক পালিয়ে গেছে তো তারা ওখানে বসে থাকবে ওকে ঠিক আছে এটা এটা নিয়ে নিশ্চয়ই ভবিষ্যতে যখন আপনারা আরো জানবেন তখন নিশ্চয়ই আমরা আরো পরিষ্কার একটা ছবি পাবো কিন্তু প্রফেসর আসিন হোসেন আমি আপনার কাছ থেকে যেহেতু সাংবাদিকতার দুই একটা পাঠও আপনার কাছ থেকে আমার মানে প্রতি সময়ই নিতে হয় সেজন্য একটু সাংবাদিক জায়গা থেকে বাংলাদেশে তো ডিজিএফআই কেন্দ্রিক আইনগুলি চেঞ্জ তো হয় নাই মানে কেন আমি এই প্রশ্নটা করতেছি ডিজিএফআই এসবি এগুলি তো সরকার প্রধানের কাছেই আসে এখন সেনা প্রধানের কাছে তো না মানে ডিজেফআই তো ডিজেফআই তো না সরকার প্রধানকেই রিপোর্ট করে ডিজেফআই তো না সরকার প্রধানকে রিপোর্ট করে সেনা প্রধানের কাছে রিপোর্ট করে না রাইট এখন আপনি ধরেন আমি আমি আপনাকে একটু বলি আপনি যেহেতু বলেছেন শুনে আমাদেরকে বিভিন্ন সংস্কার কমিশনের প্রস্তাব এসেছিল প্রস্তাব গুলা আমরা ভাগ করে এই কাজটা আমি এবং আরো কয়েকজন মিলে করেছি যে যে মিনিস্ট্রি কাজ সেই যে মিনিস্ট্রি দেওয়া হয়ে গেছে আমার মিনিস্ট্রিতে যে কাজ আছে যেটা আইন মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় সেই আইন মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় এবং এমনকি অন্যান্য মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় সেটাও কয়েকটা কাজ আমি আমরা করে দিয়েছি যেমন নারী ও শিশু নির্যাতন দমন আইনের অ্যামেন্ডমেন্ট সেরকম আমরা সাতটা মেজর অ্যামেন্ডমেন্ট করেছি সাতটা আরো ধরেন চার পাঁচটা আগামী এক মাসের মধ্যে হবে একটা মিনিট দাঁড়ান এখন অন্য মন্ত্রণালয় কেন করছে না বা কোথায় বাধা আছে ভাই তাদের জিজ্ঞেস করেন এখন আমি পড়াতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়ান আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াবেন্টাল এখন যে পড়াচ্ছে সে খারাপ পড়াচ্ছে কিন্তু সেটাকে আমাকে কেউ জিজ্ঞেস করতো তো কমন সেন্সের ব্যাপার এখন আপনি ধরেন লিভারপুলের কোচ লিভারপুলের লিভারপুল টিম খারাপ খেলছে এখন আপনি এটা কি ম্যানচেস্টার ইউনাইটেড কোচ জিজ্ঞেস করেন ভাই লিভারপুল খারাপ খেলতেছে কেন তা দিয়ে জিজ্ঞেস করেন না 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 প্রশ্ন নজরুল আমার প্রশ্নটা আসলে এটা না মানে আমার একটু এইটাও একটু পরিষ্কার হওয়ার দরকার ছিল যে এই সরকারের সময় কোনো চেঞ্জ আসছে কিনা যাতে ডাইরেক্টরেট জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স এখন সরকার প্রধানকে রিপোর্ট না করে আর কাউকে রিপোর্ট করে কিনা সেইটা রিপোর্ট করলে আমার একদম সরাসরি প্রশ্ন প্রফেসর আসিফ নজরুল কোনোভাবে ভাবে কি সরকার প্রধানকে না জানিয়ে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল যাওয়া সম্ভব সম্ভব আমি আপনাকে বলি জি নর্মাল একটা সরকার ব্যবস্থায় ব্যবস্থা একটা সরকার ব্যবস্থায় অনেক ক্লিয়ার চেইন অফ কমান্ড অনেক কোঅর্ডিনেশন অনেক প্রেডিক্টেবল ডিফাইন রোল থাকে আমাদের মতো একটা সরকারে এই জিনিসগুলার কিছুটা ঘাটতি থাকা স্বাভাবিক অস্বাভাবিক না আপনি বিপ্লব উত্তর বা গণ অভ্যুত্থান উত্তর যে কোনো সরকার ব্যবস্থার মধ্যে ছায়া দেখবেন আপনি দেখবেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যে সরকার গঠিত হয়েছিল অনেক আক্ষেপ থাকত সর্ব সর্বক্ষমতাধর অধিকারী জিনিস উনি বলতো আমার কম্বলটাকে নিয়ে গেল মানে উনারও একটা অসহায়ত্ব প্রকাশ পেত খেয়াল করে দেখেন এটা একটা নর্মাল পিরিয়ড না এটা একটা ট্রানজিশনাল পিরিয়ড ট্রানজিশনাল পিরিয়ডে অনেক কিছু হয় যেটা খুব ব্যাকরণ মতো হয় না এটা আমার জীবনে একটা অদ্ভুত অভিজ্ঞতা সত্যি অন্যরকম এখানে কোনো কিছু ডিফাইন না এবং প্রতিষ্ঠান ভেঙে পড়েছিল প্রতিষ্ঠানগুলোর মরাল স্ট্রেন ডেস্ট্রয়েড হয়ে গিয়েছিল এবং আপনি ধরেন আমি একটু জাস্টিস করে বলি অন্যান্য মন্ত্রণালয়ের ব্যাপারে অন্যান্য মন্ত্রণালয় কি কাজ টাজ করছে টুচ্ছে আপনার অন্যান্য ওনারাও হয়তো অনেক কাজ করে হয়তো সংস্কারের ক্ষেত্রে কম কাজ করছে কিন্তু ডে টু ডে কাজ অনেক বেশি করছে হয়তো আপনার ডে টু ডে কাজ কম করছে সংস্কার বেশি করছে আপনারা যখন একটা প্রোগ্রাম করেন আপনার সিরিজ করেন আমি আপনাদের একটা আইডিয়া দিই ধরেন আমাদের সরকারের তো ফিফটি পার্সেন্ট সময় পার হয়ে গেছে আপনি এটা দশ মিনিটে প্রোগ্রাম করেন প্রত্যেকটা মন্ত্রীকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি এই যে দশ মাস হলো ফিফটি পার্সেন্ট সময় চলে গেছে আপনারা কি করেছেন আপনি একটু বলে দিন যাতে সবাই আমার কথা মানে শোনে আর কি কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে তিন সদস্যের একটা তদন্ত কমিটি খুবই উচ্চ পর্যায়ের এটা কমিটি না এটা কমিশন গঠন করা হয়েছে কিভাবে উনি চলে গেলেন এতে মনে হয় না যে মানে কেউ কোনো কিছু দেখে নাই কারোই কোনো কিছু জানা নাই অথচ মেশিন রিডেবল পাসপোর্টে এখন আমি বাইরে গেলেও আমাকে কিন্তু ইন্সপেক্টর সাহেব অনেকগুলি প্রশ্ন করেন আমি সাহেবকে কি সেই প্রশ্নগুলি করা হয় নাই উনার পুরো আমল নামা সেই স্ক্রিনে থাকে এটা সম্ভব আপনি তাহলে আপনি এবং এই সরকারের বাইরে যারা আছে তারা প্রত্যেকে আমার চেয়ে অনেক সুখী নেসেন্স মনে আসলে আপনার নিয়োগ পাবেন কি পাবেন না সেটা নিয়ে একটা জটিলতার পর্যায়ে আমাদেরকে আহ স্থানীয় সরকার বিষয়ক যিনি উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ সচিব ভূয়া তিনি আমাদেরকে জানালেন এটা আমরা আইন মন্ত্রণালয়ের মতামত দিয়ে জানি যে জানতে চেয়েছি আইন উপদেষ্টা বাইরে আছে সেই জন্য আমরা কিছু জানাতে পারছি না বা সেটা হচ্ছে না এই করতে করতে তারিখ কেউ বলছেন যে পদে বসতে দেয়া হবে না। আপনি এপ্রিলের মাঝামাঝি সময় মানে যখন নির্বাচন কমিশনের সিদ্ধান্ত দিয়েছে তখনই নাকি আপনি ঠিক করেছেন যে এটা তাকে বসতে দেওয়া হবে না এবং পুরো প্লটটা আপনার করা এবং আপনি বিদেশে চলে যাবেন যাতে আপনি জবাবটা না দিতে হয়

কোয়াসি ম্যাটারে পিটিশন চেঞ্জ করা যায় না এই যে রায়টা এই রায়টা রিপোর্টেড না সেই জন্য অনেকের হয়তো নজরে পড়ে না রিপোর্টেড কেস সবার নজরে পরে এখন বিচারিক আদালত যখন এই রায়টা দিয়েছে রায়টা ত্রুটিপূর্ণ ছিল কারণ ইশাক সাহেব উনি প্লেন চেঞ্জ করেছিলেন এখন প্লেন চেঞ্জ করে প্রথমে উনি নির্বাচন বাতিল চেয়েছেন পরে প্লেন চেঞ্জ করে উনি ওনাকে নির্বাচিত করতে বলেছেন এখন যখন এরকম সিচুয়েশন হয়েছে তখন অবভিয়াসলি এটা একটা পক্ষ ছিল নির্বাচন কমিশন নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনের উচিত ছিল এটা আপিল করা নির্বাচন কমিশন এটা আমার উপর ঠেলে দিয়েছে মানে আমি এতই কাঁচা প্লেয়ার যে সে তার দায়িত্ব পালন করবে না এটা শিল্ড হিসাবে আমি কাজ করব। এটা নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব ছিল এটা প্রধান বিচারপতির নেতৃত্বে আপিলের ডিভিশনে বলেছে তো উনি উনার দায়িত্ব পালন না করার শিল্ড হিসাবে আমাকে ব্যবহার করতে চেয়েছে আমি কোনো রিপ্লাই দেই নাই কারণ এটা আপনার দায়িত্ব আপনার দায়িত্ব আপনি পালন করবেন এখন ধরেন আমি ধরেন আমি বললাম কি যে আমি ঢাকার জেলা জজকে কি পরিবর্তন করব এটা আমি সমাজ কল্যাণ মন্ত্রী মানে আমাকে শিল্ড করে আমি ওয়েট করেছি স্যার ফিরে আসুক দশ কার্য দিবস তখন শেষ হয় না আপনি মনে রাখবেন লতে দশ দিন মানে দশ কার্য দিবস স্যার যেদিন আসবে স্যারের সাথে একটু কথা বলবো পরামর্শ করবো এই সমস্ত ব্যাপারে যেদিন আসবে স্যার ঠিক তার আগের দিন ওনারা আপনার গেজেট নোটিফিকেশন করে ফেলেছে কোন রকম বদ মতলব বাজে মতলব আমার নাই আমি আপনাকে বলে রাখি বাংলাদেশে কোন মানুষ বিশ্বাস করবে না যে আমি বিএনপির শত্রু আমি মনে করি ইস্টাক যে জাজমেন্টটা আসছে এটা ইস্টাকের দোষ না জাজমেন্টটা আসছে এটা আমাদের ফ্লজ একটা জাজমেন্ট ছিল এখানে ইলেকশন কমিশন যদি প্রপারলি আপিল করতো আপিলের ডিভিশন যেহেতু হাইকোর্ট সরি হাইকোর্ট হাইকোর্টেরই রায় নিশ্চয়ই হাইকোর্টের নজরে আসতো তখন আপনার এই কেওটিক অবস্থাটা তৈরি হতো না এই কেওটিক অবস্থাটা তৈরি হয়েছে যদি নির্বাচন কমিশন আপনার সাথে সাথে আপিল করত আপনি তো জানেন সরকার আপনি সাংবাদিক সরকারি যে কোনো পরিচয় নির্বাচনে মানে মামলায় হারলেই আপিল করে ঠিক না নর্মালি আপিল করে আপিল করলেই সিচুয়েশন সেটা হতো না এখানে কোন রকম বদমত কোন পক্ষপাতিত্ব কিছু নাই আমি অ্যাকর্ডিং টু ল যেটা সেটা আমি করতে চেয়েছি দুইটা মানে আমি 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 আইনের ওই জায়গায় যেতে চাই না কারণ দুই রকমভাবেই এইটার ব্যাখ্যা দেওয়া হয়েছে কেউ একজন বলছেন যে নির্বাচন কমিশনটাই তো আলাদা সুতরাং নির্বাচন কমিশন তো এই রায়ে খুশি ওরা তো আগের নির্বাচন কমিশনের মানে যে ভুল বা তাপসের পক্ষ যারা তাপসের পক্ষে গিয়ে তো আর তারা আপিল করবে না এটা কেউ কেউ বলছে আমি আমি না আমি একটু প্রশ্নটা করি আমার প্রশ্নটা হচ্ছে যে এইটা চট্টগ্রামের ডক্টর শাহাদাতের থেকে কি জন্য আলাদা বিষয়টা মানে ডক্টর শাহাদাতের কেস আর ইশাক সাহেবের কেস কেন আলাদা প্রফেসর আশেক নজরুল আপনি বলি ইশাক প্রথম যেটা চেয়েছিল সেটা হচ্ছে নির্বাচনের ফলাফল বাতিল করা তো ফলাফল বাতিল করলে এটা তাপসের পক্ষে যেত কিভাবে এটা তো অ্যাবসার্ড কথা সেকেন্ড কথাটা হচ্ছে সাদত সাহেবের যেটা সেটা সেটাই আমাদের ভুল ছিল সরকারের তখন আমাদের স্থানীয় সরকার মন্ত্রী ছিলেন প্রয়াত হাসান আরিফ উনি এটা মানে উনি আপনার আমাদের এখানে আমরা তখন মাত্র ক্ষমতা মাত্র দায়িত্বে এসেছি আমরা খুব বেশি কনসালটেশন আমার মানে খুব বেশি কনসালটেশন হওয়ার উনি প্রধানত নিজের উদ্যোগে শপথ পরিয়ে দিয়েছেন আর সাদত সাহেবের যেটা ছিল আমি সাদত সাহেবের কেসটা দেখি নাই সম্ভবত উনি প্লেন চেঞ্জ করেন নাই ওইটা আমাদের একটা মিস্টেক ছিল এখন ধরেন একটা মিস্টেক হয়ে গেছে সেই মিস্টেকটার কারণে আমার নজরে যখন আসছে যখন আমার কাছে মতামত চা হয়েছে এবং যখন এটা নিয়ে লেখালেখি হচ্ছে যখন এই জিনিসটা ক্লিয়ার হয়েছে এবং যখন এটা নিয়ে এত বেশি সরগোল হচ্ছে আমি অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে আমি আমার যারা কনসার্ন অ্যাডভাইস করেন যারা আমার ল মিনিস্ট্রির মাধ্যমে আমি তখন হান্ড্রেড পার্সেন্ট কনভিনস হয়েছি যে না প্লেন চেঞ্জ করা যায় না এবং ইলেকশন কমিশন যখন আমার কাছে জানতে চেয়েছে তখন তো আমাকে আরো ভালো করে দেখতে হয়েছে ওই সময় তো ইলেকশন কমিশন আমার কাছে জানতে চায় নাই না মানে এক যাত্রায় পৃথক ফল এবং আমরা দেখতে পাচ্ছি যে জন ভুয়া আপনার তার পছন্দ মতো প্রশাসক নিয়োগ দিয়ে দিচ্ছেন এইটা আবার দুই দিনের জন্য একটা মেয়রের ব্যাপারে তিনি এরকম বাধা দিচ্ছেন পুরো